লিটন দাস হ্যাটট্রিক মিস করলেন, তাও একটা না, দুই দুইটা হ্যাটট্রিক। এখন লিটন দাসের সঙ্গে হ্যাটট্রিকটা কি যায়? সেভাবে তো যায় না। হ্যাটট্রিকটা বেশি করে যায় ধরেন ফুটবল খেলার সঙ্গে, কোনো খেলোয়াড় তিন গোল দিলে সেটা হ্যাটট্রিক। ক্রিকেটারদের মধ্যেও ধরেন বোলারদের সঙ্গে সেটা বেশি করে যায়, পরপর তিন বলে উইকেট পেলে। এখন লিটন দাস তো এর কোনোটাই না, তিনি ফুটবলারও না, তিনি বোলারও না, তাহলে তিনি হ্যাটট্রিক মিস করেছেন, তাও একটা না, দুই দুইটা হ্যাটট্রিক মিস। কিসের হ্যাটট্রিক? হ্যাটট্রিকটা হচ্ছে শূন্যর, হ্যাটট্রিকটা হচ্ছে ডাকের। লিটন দাস দুই দুইটা ডাকের হ্যাটট্রিক মিস করেছেন, যার মধ্যে একটা আবার গোল্ডেন ডাকের। কিন্তু তা সত্ত্বেও কিভাবে হ্যাটট্রিকটা মিস করেছেন সেটা বলছি, কিন্তু তা সত্ত্বেও ধরেন হচ্ছে গিয়ে যে bangladesh তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজটা জিতে নিয়েছে। প্রথম দুইটা ম্যাচে জয় আমরা টি টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত করেছি, লাস্ট ম্যাচটা হাতে রেখেই, এবং সেইখানটাতে লিটন দাস ভালো ক্যাপ্টেন্সি করেছেন, সত্যি সত্যি দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছেন। কিন্তু সেইটা সত্ত্বেও দুই হ্যাটট্রিক মিস করা লিটন দাসকে নিয়ে দুইটা বড় দুশ্চিন্তার জায়গা কি থাকছে না? দেখুন হ্যাটট্রিকের কথাটা আগে আগে কোনটা হ্যাটট্রিকের কথা বলবো নাকি যে যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের কথা বলবো? দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের হিসাবটা যদি ধরেন দশ বলে লিটন দাস তিন রান করেছেন। এখন দশ বলে তিন রান করাটা করতেই পারেন, টি টোয়েন্টি ম্যাচে আপনি যদি হিসাব করেন বল টলের হিসাব করলে সেটা একটা অপরাধ দেওয়া ভাবতেই পারেন, কিন্তু এই জায়গার মধ্যে যদি আপনি আরও কিছু ভেতরে যান, যদি আরেকটু ইনসাইডে ঢোকেন, তাহলে কি দেখতে পাই আমরা? এই দশটা বলের মধ্যে লিটন দাস দশ নম্বর বলে গিয়ে আউট হয়েছেন, কিন্তু তিনি এই দশ বলের মধ্যে ছয়টা বলে আউট হতে পারতেন। সিক্সটি পার্সেন্ট বলে তিনি আউট হতে পারতেন রে ভাই। আকিল হোসেনের করা প্রথম যে বলটা সেটা অফ স্ট্যাম্পের বাইরের বল, তিনি ড্রাইভ খেলতে গেলেন, টার্নে বিট হয়েছেন, ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি, তিনি বিট হয়েছেন, ওটা তো আউট হতেই পারতেন। দেন রোমারিও শেফার্ড পরের ওভারে যে ফার্স্ট বলটা করেছে সেইটাও অফ স্ট্যাম্পের বাইরের বল, তিনি হচ্ছে গিয়ে ওইটাতে সিম মুভমেন্টে তিনি বিট হয়েছেন, আবারও ড্রাইভ করতে গিয়েছেন, তিনি সেটা পারেননি কানেক্ট করতে। পরের বলটা রোমারিও শেফার্ড, দুইটা বললাম, তিন নাম্বার ধরেন রোমারিও শেফার্ডের পরের বলটাতে তিনি স্টেপ আউট করে মারতে গিয়েছেন, যথারীতি কানেক্ট হয়নি এবং ব্যাটের টো এন্ডে লেগে সেটা থার্ড ম্যান সীমান্তের মানে বাউন্ডারির দিকে যাচ্ছিল এবং সেই জায়গাটাতে ফিল্ডার আকিল হোসেন যদি চেষ্টা করতেন তাহলে সেটা আসলে ক্যাচে পরিণত হলেও হতে পারত। যাই হোক, সে যাত্রায় লিটন দাস বেঁচে গেছেন। চার নাম্বার আকিল হোসেনের করা পরের ওভারের প্রথম বলটা তিনি এইবারও সেই ড্রিফটেই বিটেন হয়েছেন। পাঁচ নাম্বার ঠিক তার পরের বলটা এইবার তিনি স্লগ সুইপ করার চেষ্টা করেছেন, ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি এবং ছয় নাম্বারে গিয়ে ফাইনালি ওই তিনি আউট হয়েছেন। ছয় নাম্বার প্রচেষ্টায় আউট হয়েছেন দশ নাম্বার বলে, যে আকিলকে স্টেপ আউট করে খেলতে চেয়েছিলেন, স্টেপ আউট করেই বোধহয় নিজের ভুলটা বুঝতে পেরেছেন, সে সময় একটা ডিফেন্স করার চেষ্টা করেছিলেন কিন্তু বল ব্যাটের আউটসাইডে বিট করে চলে যায়, উইকেট কিপার সহজে স্ট্যাম্পিং করে দেন। তাহলে একজন ব্যাটসম্যান দশটা বলের মধ্যে ছয় না ছয়টা বলে তিনি আউট হতে পারতেন, ছয় নম্বর বলে গিয়ে ফাইনালে আউট হয়েছেন। কি ভীষণ নড়বড়ে অবস্থা, বুঝতেই তো পারছেন। এবং তিনি আবার দলের ক্যাপ্টেন এবং তিনি আবার নিজেকে এই ম্যাচে ব্যাটিং অর্ডারে প্রমোট করে ওপেনার হিসাবে নামিয়ে ফেলেছেন।
এখন আমি দুইটা হ্যাটট্রিকের কথা বলছিলাম, দুইটা হ্যাটট্রিক তিনি কি মিস করেছেন? শুরুতে তো বলেছি ডাকের হ্যাটট্রিক, শূন্যের হ্যাটট্রিক। একটা হচ্ছে গিয়ে গোল্ডেন ডাকের হ্যাটট্রিক ক্যাপ্টেন হিসাবে। ক্যাপ্টেন হিসেবে লিটন দাসের এর আগে টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন হিসাবে দুই হাজার একুশ সালে তিনি হচ্ছে কি ওই যে নিউজিল্যান্ডের বিপক্ষে একটা ম্যাচে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি করেছেন, সেইখানে তিনি প্রথম বলে আউট হয়েছেন। সেকেন্ড বারের মতো টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি তিনি করলেন এই সিরিজের ফার্স্ট ম্যাচে, প্রথম বলে তিনি আউট হয়েছেন। এই ম্যাচে যদি তিনি প্রথম বলে আউট হতেন তাহলে গোল্ডেন ডাকের হ্যাটট্রিক হতো, সেই একটা হ্যাটট্রিক মিস করেছেন। আর ওভারঅলে তিনি হ্যাটট্রিক মিস করেছেন কেননা আপনি west indies ট্যুরটা যদি ধরেন তাহলে লাস্ট যেই ওয়ান ডে ম্যাচটা সেই ম্যাচে তিনি শূন্য রানে আউট হয়েছেন, ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন, তারপরে এই ম্যাচটাতে শূন্য রানে আউট হলে মানে গোল্ডেন ডাক না হলেও তো সেটা শূন্যতে আউট হলেই তিনি আরেকটা হ্যাটট্রিকও করতে পারতেন। সো এই দুইটা হ্যাটট্রিক লিটন দাস এড়িয়েছেন, কিন্তু তারপরেও তাকে নিয়ে দুশ্চিন্তা আছে। আমি বলছিলাম যে দুইটা বড় দুশ্চিন্তা জায়গা থেকে যাচ্ছে bangladesh টিম প্রথম দুইটা ম্যাচে এইটা জয় জেতা সত্ত্বেও, সেটা কিভাবে? ধরেন এক নম্বর হচ্ছে গিয়ে ব্যাটসম্যান লিটন, এটা তো আসলে বলাই যায়, এক নম্বরটাই সেটা বলার জন্য হচ্ছে কি বিরাট গবেষণা টবেষণা করা লাগে না। সো তার যে ফর্মের অবস্থা কি ভয়ঙ্কর খারাপ, আমি জাস্ট শুধু আপনাকে কয়েকটা স্ট্যাট দিয়ে সেটা একটু বুঝিয়ে দেই। আপনিও তো দেখতে পাচ্ছেন, সবাই আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থাটা কতটা খারাপ, কিন্তু সেটা স্ট্যাট দিলে এটা মানে ভয়াবহতাটা আরো ভালোভাবে বোঝা যাবে। ধরেন এই যে লিটন দাস এই west indies ট্যুরে তো টেস্টে দুই ম্যাচে চারটে ইনিংস খেলেছেন, ওয়ানডেতে তিনটা ইনিংস চার তিন সাত এবং টি টোয়েন্টিতে দুইটা নয়টা ইনিংস। এই নয়টা ইনিংসের মধ্যে কোনো ইনিংসে তার ফিফটি নেই, ফিফটি নেই বাদ দেন না। আপনি যদি এই হোয়াইট বল Cricket ধরেন, সর্বশেষ এই যে ওয়ানডে তিনটে এবং টি টোয়েন্টি দুইটা, এই পাঁচটা ম্যাচে তিনি আউট হয়েছেন দুই চার শূন্য শূন্য এবং তিন রানে, অর্থাৎ এই টানা পাঁচ ম্যাচে তিনি ডাবল ডিজিটে পৌঁছাতে পারেননি। লিটন দাসের ইন্টারন্যাশনাল ক্যারিয়ার কিন্তু কম দিনের না, দুই হাজার পনেরোতে তার ডেবু হয়েছে ইন্টারন্যাশনাল Cricket এ, এটা তার টেন্থ ইয়ার, দশ নম্বর বছর চলছে। দুইশো উনসত্তরটা ইনিংস তিনি খেলেছেন test, one day, T twenty মিলিয়ে। তার ক্যারিয়ারে কখনোই এরকম সময় যায়নি যে টানা পাঁচটা ইনিংস সব ফরম্যাট মিলিয়ে হলো টানা পাঁচটা ইনিংসে তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, কখনোই যায়নি। এই দশ বছরে দুইশো উনসত্তর ইনিংসের মধ্যে কখনোই সেটা যায়নি। বুঝতে পারছেন যে তিনি কিরকম একটা ভয়াবহ অবস্থার মধ্যে রয়েছেন। এই যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমাদের ওয়ান ডে সিরিজটা যদি ধরেন আটই ডিসেম্বর ফার্স্ট ম্যাচটা হয়েছিল, আট দশ বারো তিনটা ম্যাচ হয়েছে, এবং টি টোয়েন্টি সিরিজের ম্যাচ দুটো ষোলো আঠারো, মানে bangladesh টাইম, ওয়েস্ট ইন্ডিজের টাইম ধরলে পনেরো সতেরো। তো সেই হিসাবে আটই ডিসেম্বর থেকে এই সতেরো বা আঠারোই ডিসেম্বর পর্যন্ত এই যে দশ এগারো দিন সময়ের মধ্যে পাঁচটা ইনিংস লিটন দাস খেলেছেন এবং পাঁচটা ইনিংসের কোনোটাতেই ডাবল ডিজিটে তিনি আসলে পৌঁছতে পারেননি, করেছেন সব মিলিয়ে মাত্র নয় রান। এই ঘটনা লিটন দাসের পুরো ক্যারিয়ার ঘটনা। আমি পুরো তার স্ট্যাট দেখে দেখছিলাম যে এর কাছাকাছি বলতে পারেন যে দুই হাজার একুশ সালে নিউজিল্যান্ড ট্যুরে ওয়ান ডে, দুই হাজার উনিশ সালে নিউজিল্যান্ড ট্যুরে ওয়ান ডে সিরিজের তিনটা ম্যাচেই তিনি এক রান করে আউট হয়েছিলেন এক সপ্তাহের মধ্যে। তো ওইটাই এই দুঃস্বপ্নের কাছাকাছি ব্যাটসম্যান লিটনের কথাটা যদি আমি আসলে বলি। আপনি তিনটা ফরম্যাট আলাদা করে বললেও তার ওই জায়গাটাতে খুবই ভয়ঙ্কর অবস্থা। টেস্টে সর্বশেষ দশটা ইনিংসে তার ফিফটি নাই, ওয়ান ডেতে সর্বশেষ তেরোটা ইনিংসে ফিফটি নাই এবং টি টোয়েন্টিতে সর্বশেষ এইখানটাতে হচ্ছে গিয়ে তেইশ ইনিংসের মধ্যে তার একটা মাত্র ফিফটি। এবং তার মানে হচ্ছে কি এই তিনটা ফরম্যাট মিলে এই ছেচল্লিশটা ইনিংসের মধ্যে লিটন দাসের একটা মাত্র ফিফটি প্লাস ইনিংস, এবং এই ছেচল্লিশ ইনিংসের মধ্যে একুশটা ইনিংসে তিনি আউট হয়েছেন হচ্ছে গিয়ে সিঙ্গেল ডিজিটে। সো অবস্থাটা খারাপ, অবস্থাটা খুবই খারাপ, অবস্থাটা বেশ বাজে রকমেরই আসলে খারাপ লিটন দাসের জন্য। এখন তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ব্যাটসম্যান লিটন দাসকে নিয়ে দুশ্চিন্তার জায়গা। টিমে তিনি হচ্ছে গিয়ে যদি ব্যাটসম্যান হিসেবেই যদি না টিকতে পারেন, ব্যাটসম্যান হিসেবে যদি না থাকতে পারেন, তাহলে হচ্ছে গিয়ে ক্যাপ্টেন্সিটা যে তিনি করছেন, এত ভালো ক্যাপ্টেন্সি করছেন, সেটার মূল্যটা থাকে কোথায়? আমি বলছি যে দুই নাম্বার দুশ্চিন্তার জায়গা হচ্ছে গিয়ে সেইটা। লিটন ক্যাপ্টেন্সি করছেন, ভালো ক্যাপ্টেন্সি করছেন, স্পেশালি দুইটা ম্যাচে যখন আমরা একশো সাতচল্লিশ ডিফেন্ড করে এবং একশো উনত্রিশ ডিফেন্ড করে দুইটা ম্যাচ জিতেছি, এইটা তো আসলে অবশ্যই আমাদের বোলারদের ক্রেডিট রয়েছে, অবশ্যই আমাদের ফিল্ডারদের ক্রেডিট রয়েছে, কিন্তু একই সঙ্গে ক্যাপ্টেন্সিরও ক্রেডিট রয়েছে। তার বোলিং চেঞ্জ, তার ফিল্ড পজিশন, বা আমরা যেহেতু তিনি উইকেট কিপার, স্ট্যাম্প ওই যে স্ট্যাম্প মাইকে আমরা রেগুলার তার কথাবার্তা শুনতে পাই, সেখানটাতে আরো ভালোভাবে বোঝা যায় কতটা প্রোঅ্যাক্টিভ ক্যাপ্টেন তিনি। অন্যান্য ক্যাপ্টেনরা যারা উইকেট কিপার না, তারা মাঠের অন্যান্য পজিশনে থাকেন বলে হয়তো বা সেটা আমরা অতটা বুঝতে পারি না, কিন্তু সেই প্রোঅ্যাক্টিভ ক্যাপ্টেন হয়েই বা লাভটা কি যদি টিম জিতলেও সেইখানটাতে গিয়ে তিনি যদি পারফর্ম করতে না পারেন। আমি দুশ্চিন্তার জায়গাটা যেটা বলছি সেটা হচ্ছে bangladesh cricket বোর্ড এই জায়গাটাতে তাদের সামনে একটা টেম্পটেশন রয়েছে বা থাকবে সামনে। ধরেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমরা পরের ম্যাচটা তো জিতলাম, এবং ধরেন লিটন দাস সেই ম্যাচেও ভালো ব্যাটিং করলেন না, খারাপ ব্যাটিং করলেন, এইভাবেই তিনি আউট হয়ে গেলেন, সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেলেন, অথবা তিনি আবার শূন্য রানে আউট হয়ে গেলেন। Cricket বোর্ডের সামনে টেম্পটেশনটা থাকবে যে পরের ম্যাচটা যদি আমরা ধরেন জিতলাম বা পরের ম্যাচ নাও যদি জিতি, যে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে টি টোয়েন্টি সিরিজ জিতেছি বা তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করেছি, যদি সেটা হয় তাহলে লিটন দাসের ক্যাপ্টেন্সিটা আমরা কন্টিনিউ করব না কেন টি টোয়েন্টি ফরম্যাটে? ভাই, এই নন পারফর্মিং ক্যাপ্টেন নিয়ে আপনি আসলে টিম ভালো করলেও সেটাকে আসলে কতদূর আপনি চালিয়ে যেতে পারবেন না। আমি জাস্ট শুধু হচ্ছে একটা উদাহরণ দিয়ে বলি, নাজমুল হোসেন শান্ত তো ক্যাপ্টেন্সি খুব ভালো করেছেন। আমরা যেই সেন্ট ভিনসেন্টের যেই মাঠটাতে খেলছি, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুইটা টি টোয়েন্টি ম্যাচ জিতলাম, সেইখানটাতে তো আমরা ওয়ার্ল্ড কাপে নেদারল্যান্ডসের বিপক্ষে জিতেছি, একশো উনষাট রান ডিফেন্ড করে জিতেছি, শান্ত ভালো ক্যাপ্টেন্সি করেছেন। আমরা নেপালের বিপক্ষে মাত্র একশো ছয় রান ডিফেন্ড করে জিতেছি, শান্ত ভালো ক্যাপ্টেন্সি করেছেন। কিন্তু তার ব্যাটে যখন রান নেই তখন কি সেইটা ভালো ক্যাপ্টেন্সি করাটা, দল জেতাটা, সেটা কি আসলে বর্ম হয়ে দাঁড়াতে পেরেছে? সেটা কি কোনো ঢাল হয়ে দাঁড়াতে পেরেছে? পারছে? সেটা কিন্তু আসলে পারছে না। সো আমার কাছে যেটা মনে হয় যে লিটন দাস দুইটা ডাক, মানে টানা দুইটা ডাকের পর দুই দিক থেকে দুই দুইটা হ্যাট্রিক মিস করার পরও বা এড়ানোর পরও, এইটাতে যে আমার মনে হয় bangladesh এর ক্রিকেটের জন্য ওই দুইটা বড় দুশ্চিন্তার জায়গা রয়ে গেছে। লিটন দাসের ব্যাটিং, লিটন দাসের ওই যে মানে তার খারাপ ব্যাটিং সত্ত্বেও ক্যাপ্টেন্সিতে দল জিতছে, সেটার একটা ডিফারেন্ট একটা ডাইমেনশনের দুশ্চিন্তা। সো আমার কাছে মনে হয় যে লিটন যদি দ্রুত রানে ফিরতে না পারেন, দ্রুত বলতে লাস্ট ম্যাচে, মানে লাস্ট ম্যাচের হিসাবটা এরকম হয়েছে যে লিটনকে রানে ফিরতেই হবে, সেইটা যদি না হয় তাহলে bangladesh cricket বোর্ডকে একটা খুবই ডিলেমার মধ্যে দিয়ে যেতে হবে এবং শেষ পর্যন্ত গিয়ে তারা যে ডিসিশনটা নেবেন সেটা আসলে bangladesh ক্রিকেটের জন্য খুব বেশি লং রানে ভালো হবে বলে আমার কাছে মনে হয় না। সবকিছু আসলে দূর হয়ে যাওয়ার একটা পথ তৈরি হতে পারে অন্তত পক্ষে, যে লাস্ট ম্যাচটাতে লিটন দাস যদি ফর্মে ফেরেন, লিটন দাস মানে ফর্মে ফেরেন মানে কি, যে আপনি বলতে পারেন যে লিটন তো লিটনের ফর্মে ফেরেছে, মানে লাস্ট ম্যাচটাতে লিটন দাস যদি রানে ফেরেন এবং সেই জায়গাটাতেই শুধুমাত্র আমাদের এই ডিলেমাটার, এই সমস্যাটার সমাধান হতে পারে। bangladesh ম্যাচ জিতেছে, দুইটা ম্যাচই জিতেছে, তাতে করে যদি ব্যাটসম্যান লিটন দাস, ক্যাপ্টেন লিটন দাসকে নিয়ে অনেক প্রশংসা হচ্ছে, কিন্তু ব্যাটসম্যান লিটন দাসকে যদি এভাবে আড়ালে রেখে দেই, তাহলে bangladesh cricket এর একটা সমস্যাকে আমরা আপাতত একটুখানি মানে ঢেকে রাখতে পারবো, কিন্তু যে কোনো মুহূর্তেই সেটা আবার মাটি ফুঁড়েই বেরিয়ে যাবে। সেটা এড়ানোর জন্য লিটনের লাস্ট ম্যাচে রান করার বিকল্প নেই। বহুবার তো বললাম, বহুবার তো আশা করলাম এবং প্রতিবারই মোটামুটি ব্যর্থই হলাম। লাস্ট ম্যাচে কি আরেকবার আশা করব লিটন দাসের ব্যাটের ওপরে?